Don't spit, থুতু ফেলিও না। Don't hurt, ব্যথা দিও না। Don't give up, ছেড়ে দিও না। Don't hesitate, দ্বিধা করিও না। Don't upset, মন খারাপ করো না। Don't panic, আতঙ্কিত হইও না। Don't worry, দুশ্চিন্তা করিও না। Don't change, পরিবর্তন করো না। Don't share it, এটা বিনিময় করো না। Don't annoy, বিরক্ত করো না। Don't talk here, এখানে কথা বলো না। Don't forget me, আমাকে ভুলে যেও না। এখানে আরও অনেকগুলো বাক্য আছে এবং লাস্টে হচ্ছে এই বাক্যগুলো কিভাবে গঠন করা হলো। ডোন্ট দিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত যে বাক্যগুলো স্পোকেন ইংলিশে সবচেয়ে বেশি ব্যবহার করি ডোন্ট দিয়ে, এই ডোন্ট দিয়ে এই বাক্যগুলোর কালেকশন হচ্ছে এখানে। তো আর লাস্টে, ভিডিও লাস্টে হচ্ছে আমি দেখিয়ে দিব যে কিভাবে এই বাক্যগুলো তৈরি হলো, কিভাবে স্পোকেন ইংলিশে এই বাক্যগুলো তৈরি করবেন আপনারা। তো ভিডিওটির সাথেই থাকবেন। আর আরেকটা কথা বলে নিচ্ছি, স্পোকেন ইংলিশের জন্য আমার 1 থেকে 10 পর্যন্ত কোর্স ক্লাস হচ্ছে আপনাদের বেসিক কোর্স ক্লাস। এই ক্লাসগুলো যদি আপনারা দেখেন তাহলে স্পোকেন ইংলিশ করার জন্য যে বেসিক জিনিসগুলো আপনাদের জানতে হবে, জানা প্রয়োজন, আপনাদেরকে অবশ্যই জানতে হবে, সেই ক্লাসগুলো হচ্ছে আমার 1 থেকে 10 পর্যন্ত ক্লাসে দেওয়া আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখলে আপনাদের জন্য খুব বেটার হবে। আপনারা প্রথম থেকে স্পোকেন ইংলিশটা আয়ত্ত করার জন্য আপনাদের অনেক সুবিধা হবে। তো আপনাদেরকে সাজেস্ট, আমার থেকে হচ্ছে সাজেশন বা রিকমেন্ডেশন যে আপনারা আমার কোর্স ক্লাস 1 থেকে 10 পর্যন্ত দেখবেন, আপনারা যারা প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন। যেমন তারপর হচ্ছে এই সেন্টেন্সটা দেখিয়ে দিচ্ছি আমরা, don't bother হিম, তাকে বিরক্ত করো না। Don't waste time, সময় অপচয় করো না। Don't interfere, হস্তক্ষেপ করো না। মানে কারো কোনো কথায় বা কোনো কাজে আমরা অনেক সময় হস্তক্ষেপ করি না, নাক গলাই, সেটাকে হচ্ছে ইন্টারফেয়ার বলে। Don't tell a lie, মিথ্যা কথা বলো না। Don't lie to me, আমাকে মিথ্যা বলো না, ঠিক আছে। তারপর হচ্ছে don't bat, বাজি ধরিও না। Don't mistake again, আবার ভুল করো না। Don't tear the book, মানে বইটি ছিঁড়ো না। এখন এই যে ডোন্ট দিয়ে যেই বাক্যগুলো তৈরি হলো, এগুলো আসলে আমাদের প্রতিনিয়ত স্পোকেন ইংলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যগুলোই আমি এখানে দিয়ে রেখেছি। আপনারা এগুলো দেখে রাখতে পারেন, আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ফলো রাখতে পারেন। তো এখন আমি যে টার্নিং পয়েন্টে চলে যাচ্ছি যে এই বাক্যগুলো কিভাবে হলো। প্রথমে আমরা স্ট্রাকচার অনুযায়ী করব। প্রথমে আমরা don't use করব, ডোন্ট। তারপর হচ্ছে মূল ভার্বের বেস ফর্ম, মানে একদম প্রেজেন্ট ফর্মটা আমরা বসাবো, মূল ভার্বের যে প্রেজেন্ট ফর্মটা আছে ওইটা বসাবো। তারপরে হচ্ছে অবজেক্ট বসাবো।
প্রথমে ব্যবহার করতে হবে আপনাকে ডোন্ট, যেমন আমাকে মিথ্যা বলো না, প্রথমে আপনার ডোন্ট ব্যবহার করতে হবে, ডোন্ট। তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান, লাই অর্থ মিথ্যা বলা, যেমন don't lie, okay, to me আমাকে, তাহলে আমাকে মিথ্যা বলো না, don't lie to me. তো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে ডোন্ট ব্যবহার করতে হবে, তারপর মূল ভার্বের ওয়ান বেস ফর্ম ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে অবজেক্ট ব্যবহার করতে হবে। তারপর যে সেন্টেন্সটা উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি, আমাকে ভুলে যেও না। তো ভুলে যাওয়া ইংরেজি হচ্ছে ফরগেট, ফরগেট হচ্ছে ভুলে যাওয়া। তো ভুলে যাওয়া ইংরেজি ফরগেট। স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমাদের ব্যবহার করতে হবে ডোন্ট, আমরা বসালাম ডোন্ট, তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান বসাবো আমরা, ভুলে যাওয়া ইংরেজি হচ্ছে ফরগেট, don't forget, তারপর হচ্ছে অবজেক্ট ব্যবহার করলাম আমরা মি, ঠিক আছে। সো তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ক্লাসে। তো এই বাক্যগুলো আপনারা চাইলে নোট করে রাখতে পারেন।